দীর্ঘদিন ধরে আলাদা থাকলেও এবার আইনি প্রক্রিয়ায় বিয়ে বিচ্ছেদের পথে এগোচ্ছেন Bollywood অভিনেত্রী মালাইকা অরোরা ও সালমান খানের ভাই আরবাজ খান। সম্প্রতি বিচ্ছেদের জন্য বান্দ্রা পারিবারিক আদালতে আবেদন করেছেন বলে জানা গেছে। আইনি প্রক্রিয়ায় এ বিচ্ছেদের জন্য আরবাজের কাছে দশ কোটি রুপি চেয়েছেন মালাইকা। এই পরিমাণ অর্থ না দেয়া হলে মালাইকা মীমাংসায় পৌঁছতে রাজি নন বলে জানা গেছে। সাবেক স্ত্রীর এই দাবিতে বেশ হতভম্ব হয়ে পড়েছেন আরবাজ। তবে বিচ্ছেদের জন্য দশ কোটি রুপি দিতেও রাজি হয়েছেন তিনি। নিজেদের চোদ্দ বছর বয়সী পুত্র আরহানের ভরণ পোষণের জন্য এ সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন আরবাজ। তাই সব ঠিক থাকলে দু হাজার সতেরো সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে বিয়ে বিচ্ছেদ হয়ে যেতে পারে মালাইকা ও আরবাজের। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।